সোনালি রোদে ঘাসের ডগায় শিশির হাসছে। মা পিঁপড়ার আদরে ঘুম ভাঙল চঞ্চল ছোটু আর শান্ত মন্টুর। আজ মা তাদের শেখাচ্ছেন জীবনের প্রথম পাঠ, কিভাবে দশে মিলে কাজ করলে বড় বিপদও জয় করা যায়। পিঠে ছোট ব্যাগ নিয়ে তারা বেরিয়ে পড়ল খাবারের সন্ধানে। সামনে অজানার হাতছানি আর এক বিশাল অরণ্য। হঠাৎ বনের এক কোণে দেখা মিলল এক অভাবনীয় সম্পদের, এক টুকরো বড় বিস্কুট। খুশিতে নেচে উঠল ছোটু আর মন্টু। মা সামনে থেকে টানছেন আর দুই ভাই পেছন থেকে দিচ্ছে ধাক্কা। শুরু হলো এক কঠিন কিন্তু আনন্দের লড়াই। কিন্তু হঠাৎ করেই বদলে গেল আকাশ। কালো মেঘে ঢেকে গেল সূর্য, যেন কোনো অশুভ ছায়া ঘনিয়ে আসছে। বিপদ আসন্ন দেখে মা চিৎকার করে বললেন, তাড়াতাড়ি চলো, বাড়ি পৌঁছতেই হবে এই প্রলয় শুরু হওয়ার আগে। শুরু হল দানবীয় বাতাসের ঝাপটা। ছোট্ট পিঁপড়াদের কাছে এই হাওয়া যেন এক মরণপন্ন যুদ্ধ। আকাশ ভেঙে নামল বৃষ্টি, এক একটি ফোঁটা যেন এক একটি জল বোমা। প্রকৃতির এই রুদ্র রূপে সব ওলটপালট হয়ে যাওয়ার উপক্রম। হঠাৎ এক প্রচণ্ড বাতাসের ঝাপটা। মা কিছু বুঝে ওঠার আগেই একটি বিশাল পাতা ছোটুকে উড়িয়ে নিয়ে গেল গভীর অন্ধকারের দিকে। মা চিৎকার করে উঠলেন, ছোটু! কিন্তু বৃষ্টির শব্দের কাছে সেই করুণ ডাক হার মেনে গেল। মন্টুকে বাঁচাতে মা তাকে টেনে নিয়ে আশ্রয় নিলেন একটি প্রাচীন গাছের কোটরে। বাইরে তখন প্রকৃতির তাণ্ডব চলছে। চারিদিকে শুধু জল আর জল। পিঁপড়াদের সেই ছোট্ট সাজানো পৃথিবীটা মুহূর্তেই ওলটপালট হয়ে গেল। অবশেষে ঝড় থামল, কিন্তু সেই পরিচিত বনপথ আজ বড় অচেনা, বড় নিঝঝুম। যেখানে ছোটু হারিয়ে গিয়েছিল সেখানে আজ কিছুই নেই, পড়ে আছে শুধু এক বুক শূন্যতা। মায়ের চোখে জল দেখে ছোট মন্টু আজ সাহসী হয়ে উঠল। সে বলল, মা কেঁদো না, আমরা ভাইকে ঠিক খুঁজে পাব। শুরু হল এক অসম লড়াই। মা আর মন্টু শপথ নিলেন, যত বড় বিপদই আসুক তারা ছোটুকে ফিরিয়ে আনবেই। পা পিছলে যাচ্ছে, কাদা গিলে খেতে চাইছে তাদের, কিন্তু ভালোবাসার টানে তারা থামতে জানে না। সামনে এক দুর্ভেদ্য দেয়াল, বিশাল কাঁটাঝোপ। এই বিপদ পার হওয়া কি সম্ভব? সেই দুর্ভেদ্য কাঁটাঝোপের সামনেই দেখা হল বনপথের এক রাজপুত্র, ঝলমলে নীল এক ফড়িংয়ের সাথে।
কিন্তু ফড়িংটি ছিল বড়ই অহংকারী। সে তুচ্ছ পিঁপড়াদের সাহায্য করতে সরাসরি মানা করে দিল। মা পিঁপড়া কেঁদে ফেললেন।
I don't know where he is.
তিনি ফড়িংকে মিনতি করে বললেন, আমার ছোটুকে না পেলে আমি বাঁচব না, দয়া করে একটু সাহায্য করো।
He just vanished. One moment he was there, and now he's gone.
পিঁপড়ে মায়ের এই ব্যাকুলতা দেখে ফড়িংয়ের পাষাণ মন গলে গেল। সে রাজি হল তাদের সাহায্য করতে। শুরু হল এক রোমাঞ্চকর যাত্রা।
Wow, look at the grass from up here.
ফড়িংয়ের পিঠে চড়ে মা আর মন্টু পাড়ি দিল আকাশপথ।
It's amazing.
উপর থেকে বনভূমিকে মনে হচ্ছে এক মখমলের গালিচা।
It's like a mirror to the sky.
তারা চারিদিকে নজর রাখল ছোটুর কোনো চিহ্ন পাওয়া যায় কিনা।
Hold on tight, sweetie.
হঠাৎ পুকুরের মাঝখানে একটা ভাসমান পাতার ওপর দেখা গেল চেনা এক হলদেটে রং। ওই তো ছোটু! ছোটু একা পাতায় বসে কাঁদছে, কিন্তু সে জানে না তার খুব কাছেই এক ভয়ঙ্কর বিপদ ওত পেতে আছে। লোভী ব্যাঙটি তার লম্বা জিভ বের করে ছোটুকে গিলে ফেলার মোক্ষম সুযোগ খুঁজছে। সময় খুব কম। ফড়িং ঝাঁপিয়ে পড়ল পুকুরের দিকে। ব্যাঙটি তার লম্বা জিভ বের করে ছোটুকে ধরতে চাইল। ঠিক সেই মুহূর্তেই মা ছোটুকে জাপটে ধরলেন। হারানো ছেলেকে ফিরে পেয়ে মায়ের চোখ আজ সজল। মন্টু আর ছোটু একে অপরকে জড়িয়ে ধরে কাঁদছে।
Oh, my little ones, I'm here now.
অবশেষে তারা পৌঁছাল তাদের সেই চেনা ঠিকানায়। ঝড়ের পর প্রকৃতি আজ আবার শান্ত। উপকারী বন্ধু ফড়িংকে কৃতজ্ঞতা জানাল মা পিঁপড়া। ফড়িংও খুশিতে ডানা ঝাপটে বিদায় নিল। দীর্ঘ লড়াই শেষে তারা ফিরল নিজের নীড়ে। এই ঘরই যেন পৃথিবীর সবচেয়ে নিরাপদ জায়গা। রাতের খাবার খেতে খেতে ছোটু তার অভিযানের গল্প বলছে। ভয়ের বদলে এখন সবার মুখে হাসি। মা তাদের শেখালেন, বিপদে ধৈর্য হারিও না, একতা আর ভালোবাসা থাকলে যে কোনো ঝড় মোকাবিলা করা সম্ভব। গভীর ঘুমে আচ্ছন্ন পুরো বনভূমি, আর সেই ছোট্ট গর্তে এক সুখী পরিবার দেখছে আগামীর সুন্দর স্বপ্ন।